ওই ওই
এই এখানে দাঁড়া।
কি করছিলি ওখানে?
ওখানে পয়সা যাচ্ছিলাম, কি করবো,
কেন?
আমাদেরকে দেখে তুই না দেখার ভান করে চলে যাচ্ছিলিস কেন?
মার দিব্যি দেখিনি।
মিথ্যা কথা বলবি, ওদের কাছে পয়সা চেয়ে তুই আমাদের কাছে আসলি না কেন তুই?
এটা কি? এটা
তুই দেখে নিয়েছিলিস দূর থেকে।
এটা গোলাপের প্লাস্টিক,
কি করছিস এখন এখানে?
এই পয়সা যাচ্ছি।
আর
আর কিছু না।
নেশা করছিলি? কটা বাজে এখন?
ছ সাত আর আটটা ছ আট।
সব ঠিক আছে? জামা প্যান্টের এরকম অবস্থা কেন?
ঘরে অনেক লড়াই
ঘরে অনেক
ঝগড়া হচ্ছে।
কেন?
হ্যাঁ,
কেন?
আমার মা আর আমার নানির সাথে।
এই যে কতদিন পরে আসলাম বলতো, সেই গেছি, সেই আজকে আসছি কিন্তু। তো আজকে কিন্তু আমরা ঘুরতে এসেছি। পকেটে কি
ওদিকে মোবাইল আর এখানে
বাবু? নেশা করছিস না তো?
দেখলাম
আর ওখানে কি আছে ওদিকে?
চার্জার আছে দুটা।
না, ও ফোন আর চার্জার একসাথেই নিয়ে ঘুরে বেড়ায়, এটা কিন্তু ঠিক, তাই না রাহুল? ওকে কিন্তু চার্জ শেষ হয়ে গেলে দোকানে দিস, দশ টাকা করে চার্জ।
হ্যাঁ, চার্জ শেষ হয়ে যায় প্ল্যাটফর্মে। হ্যাঁ, আর প্ল্যাটফর্মে চার্জে লেগে
না তুই ফুল বিক্রি করছিলিস, ফুল কি হলো?
ফুল সব মরে গেছে,
ফুল সব কথা জানো, ফুল সব মরে গেছে, তাই তো?
শুকিয়ে গেছে।
আচ্ছা, প্রিন্সেপ ঘাটে ডিম নিয়ে এসে বিক্রি করতে পারিস তো, সিদ্ধ ডিম।
এখানে ভাড়া নেবে ওরা সংসার আছে না,
তোর মা বললো তোকে আর পাঠাবে না আবার, এটা কি ঠিক?
মা পাঠিয়েছে না তুই একা এসেছিস?
নাকে কি হয়েছে রে তোর?
পাসি না।
পাসিনা।
মেহনত কর পসিনা বাহা, কিন্তু তার মানে তো এই না বাবু চেয়ে বাড়ানো, এটা তো কোনো কাজ না। কোথায় যাচ্ছিস এখন?
ওই ওর কাছে
কি করতে? ওই যে ওই যে তোর বন্ধু এসছে, দাঁড়া দাঁড়া, ওই মালটাকেও আসতে দে।
যাবো, বম কিনবো,
বলবি না তুই, ইশারা ফিশারা করবি না, ওকেও আসতে দে। ওই মালটাকে হাতানাতে ধরবে। ওর পকেটে নিশ্চয়ই নেশার কোনো না কিছু আছে,
চেক করে লাভ।
চেক করলে পাওয়া যাবে। যাকে তুমি চান করিয়েছিলে তার পকেটটা চেক করা যেতে পারে কি? মানে চেক চেক করা যায় আর কি।
আরে এটা রাখো, আমি টয়লেট করে
হতে পারে।
টয়লেট করে, ঠিক আছে যা।
অনেক জোরে লেগে গেছে।
অনেক জোরে লেগেছে, যা যা যা। আর তুইও পালাচ্ছিলি, তোর বন্ধুকে ডেকেছি, ওই মালও দেখ পালাচ্ছে।
डर गया था, हम पेशाब करने गए थे भैया।
কোথায় যাচ্ছিলি? পালাচ্ছিলি নাকি?
এই ভালো কথা।
कौन बोला?
কি লেখা?
এই তো Toilet.
Wanna see my killer app, মানে?
এ
হুম বলো।
তোর খবর কি বল? এ, তোর খবর কি বল?
আবার ফের স্নান
ভালো নেই।
কেন, কি হয়েছে?
করছিস না?
আজ ক টাকা ইনকাম হলো?
এখন আমার পঁয়ত্রিশ টাকা হলো। আমার এক কাম পঁচপন। এখন ষাট।
কিন্তু বাবু তুমি তো নেশা করছো, তোর গায়ের অবস্থা কি বে?
যা।
দেখি, দাঁড়া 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 দাঁড়া।
কতদিন স্নান করিস না? কতদিন কতদিন স্নান করিস না?
এই এই সেই গলায় আবার সেই নোংরা ময়লা জমে গেছে, হাতে ফাতে তেলও তো নিসনি মনে হয়।
হ্যাঁ,
কান কানও গেছে কালো হয়ে।
কত সুন্দর লাগছিল চান করে। আচ্ছা পকেটে কি আছে?
পাটা দেখো, পাটা দেখো, পাটা আরো ভালো লাগে।
পকেটে কুছ নেই, চেক করে
পায়ের কি অবস্থা রে। নেশা নেশা
নেশা নেই। নেই ভাই।
না, তোর কাছে নেই, তোর কাছে নেই।
ওর নেশা রাতে হয়।
কিন্তু শ্রাবণ, তোরও পায়ের অবস্থা, ওরও পায়ের অবস্থা। সে
গরমি পারে ডাকবে। हम डर गए एक बार कौन चमचा
হ্যাঁ, এরে ভাই তোর তো আমার মতো পা ঘামে রে।
অমনি আমার।
হাতও ঘামে কি? হাতের তালো ফালো ঘামে?
হ্যাঁ, এই তো ঘুমায় ওর অনেক।
হ্যাঁ রে, আমারও ভাই সেম সিস্টেম। কোথায় যাচ্ছিস এখন?
এখন ওই যাবো ভিতরে পয়সা চাইবো, আজকে হলোই না পয়সা। আর বম কিনবো, ফাটাবো, দেওয়ালি আছে।
হলোই না। বম কেন? কেন? দিওয়ালি?
হ্যাঁ
দিওয়ালি তো এখনো অনেক দিন।
জানি, আমি এর জন্য আর ছ টাকা করবো, ষাট টাকা হয়ে যাবে। দুটা বম কিনে নেবো।